Hello everyone, this is me Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগটা হবে অনেক অনেক বেশি স্পেশাল এবং এক্সাইটিং। আমি আজকের ব্লগের জন্য অনেক নার্ভাস, কারণ আজকে আমার সব মানে কি বলবো Secret ফাঁস হয়ে যাবে। যাই হোক, এত কথা বলতে চাই না, এখন আমার বোনদেরকে নিয়ে আসি, কারণ আমার সাথে এই গেমে আমার বোনরাও থাকবে। সব বোনরা চলে আসো।
এসে পড়েছি।
তুমি ওই পিছে যাও, তুমি বড় বোন না, সিরিয়াল সিরিয়াল মেইনটেইন করো।
তা তুমি ওই কোনায় যাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যাও, তাই সিরিয়াল মেইনটেইন।
अब कैसा लगा?
তো তোমরা কি জানো আজকের ব্লগটা কি নিয়ে?
এইবার সিরিয়াল ঠিক আছে।
না।
না, জানি না।
আজকের ব্লগটা হবে সবার আসল রূপ ফাঁস, মানে এরকম টাইপের একটা ব্লগ, মানে যেটা আমাদের অডিয়েন্সরা জানে না, ওনারা সবকিছুই জানবে।
আমাদের আসল রূপ মানে কি? এটা কোন ধরনের কথা
মনে করো একটা কোয়েশ্চেন আসলো যে কে হচ্ছে বেশি কিপটা, তখন বরাবর মাথাটা এইভাবে আঙ্গুল ডুবাবে
না না, কিপটা কে?
তুমি জানো?
আটার মধ্যে।
এই যে
কি এই যে এই কথা তুমি বইলো না, অন্তত মিথ্যা বইলো
না না, আমি কি কিপটা না।
ইতিকে আমি আজকে এই ভিডিওতে প্রাইজ
না, সব সত্যি সত্যি ভাববে।
আচ্ছা না, এগুলি না।
মানি দিতে বলছি, দাঁড়া, প্রাইজ মানি দিতে বলছি, একটা সিরাম সেট কিনছে, আমি বলছি ওইটা প্রাইজ মানি হিসেবে দিয়ে দাও, সে দিবেই না।
হ্যাঁ, এখানে কিপটামি করছে।
তো এটা কিপটামি তো।
আচ্ছা গাইস থাক, আমি এটা কেন দিচ্ছি না এটা আপনারা পরে ইনশাআল্লাহ জানতে পারবেন, এখন এটা নিয়ে নাই বলি।
আর বেশি কিছু দিবে, তুমি ওয়েট করো।
হ্যাঁ সেটাই অবশ্যই।
ধামাকা।
তো Fenty beauty কি তুমি সব নিয়ে যাও, যাও, কোনো না
তাহলে ফেন্টি বিউটিটা দিয়ে this, লিপ গ্লস।
আমিও বুঝতে পারছি এই মাসে অন্তরার বার্থডে, আমি জানি।
নাই। আচ্ছা তোমার কি মনে হচ্ছে তুমি জিতবা? তুমি জিতবা?
হ্যাঁ, অফ কোর্স।
যদি ওরা জিতে তাহলে ওরা
না, আমি জানি, আমার এতটুকু কনফিডেন্স আছে।
হ্যাঁ, আমরাও জিততে পারি।
যদি ভালোর পালা আসে অবশ্যই সেটা ভালো, সব থেকে বেশি আমি।
আহা হা, অলওয়েজ লুজার হয়। যাই হোক, এত কথা বলতে চাই না। আজকের গেমটা হচ্ছে গিয়ে মনে করো একটা কোশ্চেন করলাম, কোশ্চেনগুলো সানজিদা করবে, আমি ওকে কোশ্চেনগুলো দিয়ে দিছি, আম্মু আমাদের পিছে থাকবে।
কে বলবে এটা কে?
তো মনে করো তুমি জিনিসটা করছো, এখন আম্মু আমাদের সামনে একটা আটার প্লেট থাকবে, ওইটার মধ্যে আমাদের ফেসটা ডিপ করবে।
ও
যে যতবার ডিপ হবে সে হচ্ছে গিয়ে তত পয়েন্ট কমবে, যার ফেস খুবই কম ডিপ হবে, ইয়েস, এন্ড যার ফেস সবচেয়ে কম ডিপ হবে সেই হচ্ছে মেবি
সবচেয়ে সে হচ্ছে লুজার।
দেখা যাবে আম্মু আমাদের চার বোনের সম্পর্কে কি কি ভালো খারাপ
উইনার।
আচ্ছা
হ্যাঁ
বলে।
তাহলে তো এটা
না, কথা হচ্ছে উইনারের প্রাইস
আমি এখন আরেকটা কথা বলে দিই, আমি জানি যে বেশিরভাগ মুখ আমারই ডুববে, কারণ আমি হচ্ছে এরকম কাজ বেশি করি, বাট it's ওকে, আমি কোশ্চেন দিছি, সমস্যা নেই, যা আসা সত্যি সত্যি আসবে।
হ্যাঁ, ছোট তো। এখন বলো প্রাইস মানি।
প্রায় তোমরা যদি প্রাইজ মানি চাও প্রাইজ মানি হবে, তোমরা যদি গিফট চাও তাহলে gift হবে।
gift, gift serum gift.
Gift gift. হ্যাঁ, আমরা তো
আমি
কি সিরাম ইম্পসিবল, সিরাম
খালামণির টার্গেট সিরাম।
আমি স্কিন কেয়ার গিফট চাই।
গিফট হবে না,
আমাকে খুশি হয়ে তুমি যা দেবে আমি তাই নেব। 5 টাকার চকলেট হলেও নিব।
ও কিছু বোঝে না। আচ্ছা, স্কিন কেয়ার দিও, স্কিন কেয়ার।
তোমাকে 1 টাকার চকলেট দেবো, তুমি জিতলে, এর জন্য তুমি জিতবাও না।
আচ্ছা ঠিক আছে, সেটাই আমি নিব। তো গিফট।
যাই হোক, তো গাইস দেরি না করে নিয়ে আসি, সবকিছু প্রস্তুতি করি। ওকে, তোমরা excited?
Yes.
Yes.
Okay, let's go.
R guys, এই মাসে কিন্তু অন্তরার বার্থডে, তোমরা কেউ ভুলবা না। আমরা বার্থডে
এই মাসে না, এটা জুন
Next month. কি
July July.
মাস,
বোন তোমার, ও
আর ঈদের পরে কিন্তু অন্তরার বার্থডে, তোমরা প্রস্তুত থেকো, আমরাও একটু
জুলাইতে,
ঈদের পরের মাসে।
প্রস্তুত থাকি।
ঈদের পরের মাস, নেক্সট মাস।
ওইটা ঈদের পরেই।
It's call sister.
হ্যাঁ ঠিকই আছে,
Okay, যাই হোক, এত কিছু বলার নেই, এখন সবকিছু নিয়ে আসতেছি।
নতুন বাসায়।
তো গাইস ফাইনালি আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি, আমাদের সাথে আম্মু চলে আসছে। আম্মুকে এত সময় গেমের রুলসটা বুঝাইলাম। সো আম্মু, তুমি কি এক্সাইটেড গেমটা খেলার জন্য?
অবশ্যই।
আমি টোটালি স্পিচলেস। গেমটা স্টার্ট হোক, তারপর আপনারা দেখতে পারবেন। তো গেমটা কি স্টার্ট করা যাবে ক্যামেরাম্যান?
হ্যাঁ,
হ্যাঁ,
তবে আমরাই প্রথমবার আটা
হ্যাঁ,
কিন্তু কথা হলো, হ্যাঁ ভাই, আটা কেন
ডুবা।
সবাই বলে
এখানে?
এটাই গেম।
আটা দিয়ে মেকআপ করাস কেন,
মানুষ প্লেটে খায় আর আমাদের আটা দিয়ে খেয়ে দিছে।
তোমরা যেহেতু প্রাইস মানি চাবা, তোমাদেরকে পানির মধ্যে চুবাবো কেন? তোমাদের মধ্যে আটার মধ্যে চুবাবো।
ও আচ্ছা, এবার বুঝছি গাইস, স্কিন কেয়ারের প্রোডাক্ট দিবে তো এই জন্য স্কিনের ক্ষতি করতেছে আগে।
হ্যাঁ, 12টা বাজাবে।
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা সবাই রেডি?
ইয়েস।
ইয়েস।
কোশ্চেন করা শুরু হোক।
Okay ready?
না না, প্লেট হাতে নাও যার যার, তাহলে আমার সুবিধা হবে।
ওকে।
সবাই প্লেট এরকম নেবে একটু।
ওকে সবাই ready?
Yes.
Yes.
Nanu ready?
Yes.
Okay done. First question, সব থেকে বেশি টাকা কে ভাঙে? হবে না, লাগায় না, লাগায় না, ফেস লাগায় না ওরা।
না না, ঠিকই আছে,
আমাকে কেন? আমি না।
ঠিকই।
ওকে দেন সেকেন্ড কোশ্চেন হচ্ছে কে বেশি ফোন ইউজ করে?
সবাই সবাই। What is this behavior, মা? ও ঠিক আছে,
একদম।
হ্যাঁ নেক্সট কোশ্চেন।
সব থেকে বেশি বাইরের খাবার কে খায়?
আমা আমি একা। এটা কিভাবে পসিবল? তোমার মেয়ে ফুড পান্ডা অর্ডার করে খায়। ওকে,
চারজন সবাই খাবে না।
তোমার কে বাইরের খাবার খায় না? কে বাইরের খাবার খায় না?
ওইটাই তো আমরা সবাই খাই।
সবাই তো বাইরের খাবার খায়।
হ্যাঁ
ওকে নানু,
আর ফোন তো সবাই টিপায়, সবাই দিছি।
হ্যাঁ, রাইট।
সিরিয়াস কোশ্চেন এখন, তোমার ফেভারিট মেয়ে কে?
হ্যাঁ,
আমার ফেভারিট মেয়ে তো চারোটাই।
কে বেশি ফেভারিট? একজন।
মানে সিরিয়াল বলো
একজন কেন, দুইজন তিনজন থাকতে পারে, চারজনও থাকতে পারে।
আম্মু, সিরিয়াল বলো, ফার্স্ট সেকেন্ড থার্ড এটা বলো।
হ্যাঁ
ফার্স্ট কে?
না তাহলে তো
আমি বাস একটা চাইছি।
যা।
মজাই মজা।
আচ্ছা সবাই favourite. Okay
okay.
Okay then question number 5, পড়াশোনায় কে বেশি ভালো ছিল বা কে বেশি ভালো?
আমি না, আমি ছিল।
কি প্রাউড ফিল করতেছ বেশি?
এই পাশে যাস না কেন? আজকাল প্রথম মনে হইলো পড়াশোনা না করে ভালো হইছে।
কি মা, আমি কি ভালো ছিলাম না পড়াশোনায় বুঝলাম না।
মানে যে সবাই
আচ্ছা দিয়ে দাও।
না না, এখন আর হবে না।
আচ্ছা
ওকে
এখন সবার ড্র ড্র হয়ে গেছে।
চোখটা বন্ধ করো।
অন্তরা
এখন হচ্ছে খুবই ফানি একটা কোশ্চেন, সেটা হচ্ছে সব থেকে বেশি কিপটা কে?
কিপটা।
আমি তো না কিপটা দু,
আমার পাশে একজন আছে,
তুমি বলো যে কেউ না, কেউ না, কিপটা তো কেউ না, সবাই সমান।
আমার পাশে একজন আছে। আচ্ছা ঠিক আছে,
ওকে, বাইচা গেছি।
কেউ কিপটা না। ওকে,
আমার মনটা একটু বেশি বড়, তারপর অন্তরের উপর।
ও
ইস রে,
অন্তরার মনটা সবচেয়ে বেশি বড়, তারপরে হচ্ছে ইতি, তারপর সবাই।
এই কোশ্চেনটা রাখা উচিত ছিল, কার মন সবচেয়ে বড়?
ওকে তারপরে
ঠিক আছে, তারপরে হচ্ছে নানু তোমাকে সব থেকে বেশি জ্বালায় কে?
ওয়াও,
খাওয়াই দিছে।
ঠিকই আছে। চিল্লালে আরেকবার দিবে আম্মু।
এখনো জ্বালাইতেছে, তার ব্লগ খেলতে ব্লগে এসে আম্মুকে জ্বালাইতেছে।
হাতে নাও, হাতে নাও।
নানু, তোমার কোন মেয়ে বেশি সাংসারিক?
আমি তো না।
কে? কেউই না। উ ইয়াম্মো, ইম্পসিবল, তুমি এটা কি করলা? ও সারাদিন ফোন টিপে, ও কিভাবে সাংসারিক হলো? এই তুই চুপ।
তুই যাস কেন?
আমি দিলাম আর কি, যাই হোক আমার সাইড থেকে।
আম্মু ইতিরে দিতা।
আমি আমি
নানু কে
তো গাইস ছোট্ট একটা কথা বলে নিই, ওইটা আম্মু মজা করেছিল, দু বড় আপুকে ডিপ করছিল, বাট সাংসারিক তো বড় আপু এবং রুমি আপু, তাই আম্মু বলে যে না নতুন করে আবার হবে, আমি এটা মজা করে করছি। তো দানা আম্মুকে আবার নতুন করে কোয়েশ্চেন করা হয়।
আচ্ছা নানু, তোমার কোন মেয়ে বেশি সাংসারিক?
সংসারই নেই, কি সংসারী?
ওকে, কোন মেয়ে বেশি মজার খাবার বানায়?
সবাই
ইতি তো ভাবছি ইতির এবার ডুবাবে না, এর লাগে ইতি স্ট্রং।
তুই খালি এক পাশ ডুবাইতেছিস কে? এই এই পাশ ডুবা।
ভাই সবাই মজার খাবার বানায়,
ওইটাই,
হ্যাঁ
মানে আমাদের সবার হাতের রান্নাই মজার।
যে যেটা বানায় মজা করে বানায়, ট্রাই করে।
নেক্সট।
নেক্সটে কোন মেয়ের বিয়ে দিবা?
ভাই আমার পয়েন্ট কমতেছে, আমার পয়েন্ট কমতেছে।
আরে ভালো করে তোমারে বিয়ে দেব নেক্সট।
এই চেহারা দেখলে কেউ বিয়া করবে না।
না করবো, আরো ভালো হইলো।
নেক্সট।
সব থেকে বেশি ঝগড়া কে করে?
ওয়াও,
ঝগড়া তো কেউই করে না।
The one and only. না মা, এটা দিতে হবে তোমার,
এটা দিতে হবে।
না আমি কোনো ঝগড়া করি না আম্মা, আমি খেলবো না।
না এটা তোমার দিতেই হবে। গাইস ব্লগে দেখতে পারতেছো,
না, সবার ছোট তো, এর জন্য হচ্ছে আমাদের সবার সাথে একটু দুষ্টামি করে, এর জন্য
আর একটু দুষ্টু বেশি, একটু রাগ
এটাই
আরো বেশি।
করে বেশি, মানে
ঝগড়া, এটাই ঝগড়া।
জ্বালা জ্বালা।
অভিমান করে বেশি, এই আর কি।
আচ্ছা, কে বেশি ঘুমায়?
এবার
প্লেট নাও, প্লেট নাও, হবে না।
আমি ঘুমাই না মা।
এই এটা হবে না, এটা হবে না, এটি আমাকে দিও না, আমি
ও
মা ও ঘুমায় না, আমি খেলবো না। এটা কি?
না না না, আমি কাজ
ওও ঘুমায়, ওও।
না,
করি তুই অনেক।
তো আমরা তো কাজ করি।
আমি কাজ করি,
তুই কোনো কাজ করিস না।
আম্মু ওরে দাও, ওরে দাও।
আমার ব্লগ কে এডিট করে, ওও কিন্তু করে।
আমি 2টা 3টা পর্যন্ত ভিডিও শুট করি। না
এটা ঠিক হলো
কেন?
আচ্ছা নেক্সট।
ও তো কাজ করে, ও কাজের সময় উঠেই যায়।
আনা ঠিক হয়েছে।
নানু, তোমার সঙ্গ হিসাবে বা তোমার কাজে কোন মেয়ে বেশি হেল্প করে বা তোমার সঙ্গ হিসাবে কোন মেয়ে পাশে থাকে অলওয়েজ?
না না, এই মেয়ে তো একদমই না।
ইস ইস, হবে না আম্মু, দাও
কেন?
দাও দাও,
দাও,
এই মেয়ে সবার আগে থাকে, এটা সত্যি।
এটা সত্যি।
না এটা তোমার দিবে না, এটা
এই না, এই তুই কেন, তুই চালাস কেন?
এই আম্মু কিন্তু এক সাইড ডুবায়।
এই ও কিন্তু এই পাশে দিতেছেই না, খেলবো না।
এই তুই এই পাশে যাস কেন?
তাই তো বড় আপু এক পাশে, আম্মু দুই পাশে দাও, দুই পাশে দাও,
এই পাশে দে।
না, এইখানে
দুই পাশে দুই পাশে।
হবে না, হবে না, তোর হবে না।
আচ্ছা এটা নেক্সট নেক্সট তুই দিবি কেন? আম্মু দিবে।
আচ্ছা আচ্ছা, আমার পুরো মুখ চুল সব ইয়ে করে ফেলল, আর ওই পাশে দিবে না।
গোসল, এই গোসল করা লাগবে।
নেক্সট।
নানু, কোন বেশি রাত জাগে?
এবার
সবাই সবাই থাক, আমি সব করছি। ওরা রাত জাগে না, ওরা পয়সা পয়সা থাক, বললাম
সবাই
আমার কাজ করে, তুই
না।
সবাই ঠিক বলছো।
এমনি রাত জেগে শুধু শুধু।
আমার ব্লগগুলো অন্য কাজ করে।
এ রাত জাগে এটাও
এও জাগে মা।
হ্যাঁ
আম্মু আমার ঘুম আসে না রাত্রে।
এ কাজের
এটা কি হইতেছে? অন্ধায় আপুকে বাঁচানো হচ্ছে।
হবে না। হ্যাঁ,
অন্ধায় আপু রাত জাগে।
আর আমার নাকি বাঁচানো হইতেছে, দেখ এটা কি ঠিক নি আপু?
আচ্ছা নেক্সট কোশ্চেন।
যা দিবে তাই তো আম্মু দিবে।
মিথ্যা বলে কে বেশি?
মিথ্যা।
মিথ্যা কেউ বলে না,
এটা আমি প্রাউডলি থাকতে পারি এখানে, আমি একদমই
হ্যাঁ আমরা শোন, আমরা সবকিছু আম্মুকে শেয়ার করি, যা হয় তাই।
মিথ্যা কেউ বলে না।
আচ্ছা ইতি আবারও রেডি থাকো। নানু কোশ্চেন হচ্ছে সব থেকে বেশি ফাজিল কে?
আমি একদমই না বাবা, আমি ভদ্র মেয়ে।
রিয়েলি?
আমরা রেডি করে দিব।
ব্লাশারটা ভালো লাগতেছে।
ও
সবাই লক্ষ্মী না?
সব লক্ষ্মী,
এখানেও দিয়েছি সে অনেক,
সবাই খুব লক্ষ্মী, আমি একাই ফাইজলামি করি, আর এরা তো কিছুই করে নাই।
কারণ ছোট সব থেকে ফাজিল হয়।
কি ভাই এক মিনিট, আমার আর ওর বেশি, ওরা দুজন সুন্দর আছে, এটা কোনো কথা?
নানু
ওর তো কিছুই হয়নি।
কি বলে
খাইয়ে ফেলাও।
নানু তোমার
কথা বললো না তোমরা আমার সাথে।
আমি আর এক মাস রুটি খাবো না বাবা, এই আটা খেয়ে।
ওকে নেক্সট কোশ্চেন, স্টপ।
মেকআপ করবো না আমি আর।
কোন মেয়ে বেশি পরিষ্কার থাকতে পছন্দ করে?
এটা না,
কি ওপরে
এই দুইজনই, আর কেউ না।
ঠিক হয়ে যাবো।
এটা সত্যি কথা।
বিয়ে হোক, এরপরে চ্যালেঞ্জটা আবার খেলবো।
নানু
আচ্ছা দেখবানি।
তোমার লক্ষ্মী মেয়েকে?
ওরে মাগো হবে না।
কে?
আমা আমি লক্ষ্মী, আমার মতো লক্ষ্মী এই দুনিয়াতে নেই।
আম্মু দা লক্ষ্মী মেয়ে সিরিয়াল,
ওয়াও।
আর কেউ না আম্মু।
লক্ষ্মী তো সব দিতে গেলে সব লক্ষ্মী।
হ্যাঁ এটা ঠিক না।
হ্যাঁ একজনকে দেওয়া ঠিক।
খারাপ সবাই, সবার মাথায় ডুবাই লোক, ভালোর বেলা শুধু একজন।
আর ডুবা, সবাই ডুবাও, সবাই ডুবাও।
না না না, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
নানু নেক্সট কোশ্চেন হচ্ছে, মনে করো তোমার পাশে এই চারটা মেয়ের থেকে একটা মেয়ে রাখতে হবে, তাহলে তুমি কাকে রাখবা?
আমি চারোটাকে রাখবো, কাউকে দিয়ে কাউকে
এখন একটাকেই রাখতে হবে।
মানে সিচুয়েশন এরকম নাকি?
রাখবো না।
হ্যাঁ সিচুয়েশনটা একজনকে রাখতে হবে, এটা কোশ্চেন।
আম্মু দাও,
না, একজনকে কিভাবে রাখবো?
কেন আমাকে কেন দিবে?
মা দাও,
কেন আম্মু, তোমার অপারেশনের সময় তোমার পাশে কে ছিল তাকে দুবার?
মা
আম্মু দাও।
কেন এটা একজনের?
অপারেশনের সময় সবাই পাশে ছিলাম।
মা
সেইটাই আমরা চারজনই ছিলাম, অপারেশনের কথা না।
না, এখন এটা কি একজনকে দিতে হবে?
হ্যাঁ একজনকে।
না এটা দেওয়া লাগবে না, সবাই সেম।
না না এটা দিতে হবে।
না না
না এটা কেন দিবে না, কেন দিবে না আমি জানি তো।
আমরা তো আমরা সবাই সেম।
না, আমিও চাই না এটা দেওয়া হোক। কেন আমরা সবাই সেম।
আচ্ছা ঠিক আছে যাও। রো
নেক্সট কোশ্চেন, কোন মেয়ে বেশি টাকা কামায়?
বাবা রেখে দে এটা।
টাকা তো কামায় বড় জনে,
এই দুজন হাত তুলো।
তো ডুবাও, তো
তারপরে
কে কামায়?
ডুবাও যে বড়জন।
ডুবাও।
লক্ষ্মী মেয়ের মধ্যে শুধু ওকে ডুবাইছে, এখন টাকা কামানোর মধ্যে আমাকে ডুবানো দরকার নেই।
ও মা, তো লক্ষ্মীর ভিতরে কি লক্ষ্মী দান তিন চারোটাই।
হ্যাঁ,
রিজন আছে, অন্তরার পেজ, মানে একটা পেজ আছে, ওই পেজ হচ্ছে
তুমি এই পাশে লাগাও নাই কেন? হ্যাঁ,
তুমি দেয়াকে একেবারে কিন্তু ইতে দিছে, আম্মু দেয় নাই। তো ওই ওর থেকে হচ্ছে আমাদের পুরো ফ্যামিলি, মানে আমার আব্বু, আমার আম্মুর হচ্ছে একমাত্র ছেলে আমাদের ভাই,
হ্যাঁ, এটা আমাদের
ইয়েস
তো এর জন্যই আমার ভাইকে ডুবাইছে।
বড় ভাই।
ইয়েস।
ওকে নানু, আরেকটা কোশ্চেন। মনে করো তোমার চার মেয়ের ভিতরে কোনো একটা মেয়েকে, মানে তোমার আছে না যে একটু প্রবলেম হয় বা কোনো কিছু মন খারাপ হইলো, হ্যাঁ, তো কোন মেয়ের সাথে শেয়ার করে তুমি কমফোর্টেবল ফিল করো?
তুই কোন দিক দিয়ে ডুবাস ভাই?
আম্মু আমাকে বলে সব কিছু।
না বড়
আমার আর বড় আপুরে বলে।
আসলে আমার আম্মু আমাদের সবার সাথে সব কথা শেয়ার করে।
তুমি কেন
তো আম্মু
এখন যে কাছে থাকে বেশি তারকে রুমির সাথে আর
এখন দাও একজনকে ডুবাও।
ডুবাও। হ্যাঁ দাও।
এই পাশটা ডুবাইতে ডুবাইতে মেয়েটার চাপা হয়ে গেল এই পাশ।
এই এমনি দেস না কেন? কি ব্যাপার তোরা তোকে কি ডুবামু মাঝখানে দেস না খালি এক সাইড।
আচ্ছা আচ্ছা,
আমাকে দেখে কেউ ভুলেও ক্রাশ খেও না।
ব্রাশ খেও তাহলে।
হ্যাঁ, নেক্সট।
নেক্সট।
ওকে, এটা হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেন। আচ্ছা শোনো নানু, তোমার কোন মেয়ে বেশি সুন্দর?
দেখে দিই না, উঠাও।
আমার সব মেয়ে তো সুন্দর, বেশি তোমরা কাকে বেশি সুন্দর কও সেই বেশি সুন্দর।
আমি সুন্দর না, আমাকে
এই
না
দেখতে বান্দরের মতো লাগছে।
দুজনেই
সুন্দর ও ভাই, ফর্সা ও সব থেকে বেশি।
না ভাই, আমি একদমই সুন্দর না।
পা থেকে মাথায় ফর্সা,
না ও ফর্সা,
আমরা ডুবাবো,
আমরা ডুবাইলে
আটা সব শেষ শেষ,
ও পা থেকে মাথায় এসে ফর্সা গাইস,
হ্যাঁ, অনেক সুন্দরী সুন্দরী
অনেক
আমাদের
বোন আমাদের।
সুন্দর।
সুন্দরী বোন, ওকে আমরা দিয়ে দিলাম।
ইয়েস, আর অন্তর সুন্দর, অন্তর কি করছো?
না না
না না না, আমি সুন্দর না, আমি শ্যামলা, আমি শ্যামলা, আমি শ্যামলা।
শ্যামলা না, তুমি সুন্দর।
না না না, আই তুই দিবি না, তুই দিবি না।
গায়ের রং ডাজন্ট ফ্যাক্ট, মনের ভিতর যে ফর্সাটা ওইটাই কি, ওইটার জন্য।
মা, আই মা, মা যারে দিবি তাই
আম্মু দাও।
আম্মু দাও, সুন্দর দাও।
কেন আমাকে দিবে না? আমি সুন্দর না।
কেন তুমি সুন্দর সুন্দর সুন্দর। কেন আমাদের অন্তরে সবার ক্রাশ।
মাথা মাঝখানে দেওয়া।
আমার শেষ, আমি ড্রেস মেস সব শেষ, আমি যে ঘুমাবো শেষ।
গোসল করে ঘুমাবে।
আরেকটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আর কোন মেয়ে বেশি সবচেয়ে বেশি ইমোশনাল? রুমি রেডি ছিল পুরা।
আমি বেশি কান্না করি, কিছু হলে কান্না করে দিই।
I am the strongest.
হ্যাঁ, অন্তর অনেক স্ট্রং, অনেক।
I am also.
ও ঠিক বলছে। আমার পরে বড় আপু হওয়ার কথা।
ওকে নানু, সব থেকে শেষ কোশ্চেন, এটা যদিও কোশ্চেনের ভিতর পড়ে না, তো তোমার মেয়েদেরকে নিয়ে একটা প্রাউড মোমেন্ট বলো।
Proud moment. আমার চারটা মেয়ে হয়েছে, সবাই আমাকে মনে করো ফ্যামিলির বাইরে সবাই নিন্দা করতো। তা এখন আমার ওই জিনিসটা মনে করো মনেই করি না আমি। আমার ছেলের থেকে আল্লাহ দিলে আমি আমার মেয়েদেরকে দিয়েই তার চেয়ে বেশি পাইতেছে, আমার ওই জিনিসটা এখন মনেই পড়ে না। আল্লাহর রহমতে ইনশাল্লাহ তোমাদের দোয়ায় তোমরা অতটুকু কইরা দিছো তাই আমি অতটুকু পাইছি, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে দিছে। এখন আমার ওইটা কোনো মনেই হয় না। আমাকে সবাই নিন্দা করতো, আমার চারটা মেয়ে ইনশাল্লাহ আমার 4টা মেয়ে হয়েছে আল্লাহ দিলে, 4টা মেয়েকে আমি কম বেশি লেখাপড়ি সবাইকে শিখাইছি। আমার এখন ওইটা কোনো মনে হয় না যে আমার ছেলে নাই, ছেলের ওই আফসোসটা আমার মনেই হয় না। আল্লাহ আমার অতটুকু পূরণ করে দিছে ইনশাল্লাহ। আল্লাহর দরবার আমি হাজার হাজার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আমার মেয়েদেরকে দিয়ে। এটা নিয়ে আমি খুব আল্লাহর কাছে শুক্রিয়া, খুব গর্ব করি আমি এখন। আল্লাহ আমার অতটুক ইয়ে এখন দিয়ে দিছে আমার মেয়েদেরকে দিয়া
আসলে ভাই থাকলে মানে অনেক কিছু আশা করা যায়, ভাই এটা দিবে ওইটা দিবে, মানে আমরা আমাদের নিজেদের ভিতরেই, হ্যাঁ আমাদের নিজেদের ভিতরে অনেক সময় দেখতাম যে কারো ভাই একটা জিনিস আনছে, মানে ওইটা আমাদের, আমরা আশা করতাম, মানে আমাদেরকেও দিবে বা এরকম কিছু।
যতটুকু শুধু দিয়া না, সবকিছু থেকেই। যে আমাদের একটা ভাই থাকলে। হুম হুম
ছোটবেলায় আমরাও অনেক কষ্ট করে বড় হয়েছি ছোট থেকে, আমরা বলবো না যে আমরা অনেক বড় ফ্যামিলি থেকে রিজার্ভ করছি, তো
হুম হুম।
আমরা কখনো এটা বলিও না আগে থেকেই,
আমরা কখনো বলিও নাই। আমার বাবা আমাদের অনেক কষ্ট করে মানুষ করছে, আমার আম্মু আমাদের, আমরা ছোটবেলা থেকে অনেক কষ্ট করছে আমার বোনদেরকে নিয়ে।
এন্ড এত কষ্ট করতে দেখে আজ আমরা এখানে।
আর আমি সবসময় ভাবতাম যে আল্লাহ তুমি আমার বোনদেরকে এমন কিছু করে দাও ম্যাজিকের মতো, যেটা দিয়ে আমার বাবা মা ফিউচারে সুখে থাকবে।
ইভেন আমার আব্বু বলে যে আমার ছেলে হয় না ভালো হয়েছে।
আমার আব্বু একটা সময় বলতো আমার ছেলে নাই, তোদেরকে বিয়ে দিয়ে আমি ইসে চলে যাব,
হুম
গ্রামে।
বৃদ্ধাশ্রমে চলে যাব বা গ্রামে চলে যাব। তখন ওই কথাগুলো শুনলে খুব কষ্ট লাগতো।
হুম।
তো আল্লাহ রিজিক খুলে দেয় সবার কোনো না কোনো মাধ্যমে, যেটা হচ্ছে আমাদের অন্তরের মাধ্যমে বলো। আমাদের অন্তরা যখন হয় তখন খুব বৃষ্টি ছিল, আমি স্কুলে ছিলাম, তো ওই যখন এসে শুনছি আমার বোন হয়েছে, আমি না ওকে দেখতেও যাইনি, খুব কষ্ট লাগছিল, ভাইয়ের আশা ছিল। তো যখন ও হয়েছে এলো, তারপর একটু কালো হয়েছিল ছোটবেলায় ও, আর তারপর আমি বলতাম আমার বোন হয়েছে এত কালো হয়েছে, এটা আমার ভাই হয়েছে। আম্মু বলছে না তোমার বোন হয়েছে। তখনও ভাবতাম আল্লাহ আমাদের একটা ভাই কেন দিল না। তারপর ইতি হয়েছে, তো আমি সবসময় কান্না করতাম একটা ভাই দাও ভাই দাও। তো এখন দেখি বর্তমান যুগে দেখি ভাইরাই কিন্তু আজকালকার বাবা মাকে দেখে না, খাওয়াচ্ছে না, ভাই বোনতে বলতেছে আমার ভাই থাকলে কি হবে আমাকে দেখে না, এই জিনিসটা আমাদের ভেতর নাই।
ভাইয়ের থেকে বোনরাই ভালো। দেখে না, বোনদের দেখে না।
তো আল্লাহর কাছে এদিক থেকে শুক্রিয়া যে আমাদের ভাই নাই তো কি হয়েছে, আমাদের বোনই আমাদের জন্য ভাই।
হুম। ভাই।
শুধু অন্তরা না, আমার রুমি বলো ইতি বলো, আমরা সবাই বোন দিয়ে আমরা প্রাউড ফিল করি। আর যারা একটা সময় আমাদের অবহেলা করছে, এখন দেখো তারাই এখন আমাদের খোঁজ খবর নেয়। আলহামদুলিল্লাহ।
হুম।
বিদেশি জিনিসের খুব আশা, মানে আফসোস করতাম,
অনেক আফসোস করতাম অনেক, আর এখন সে আফসোস নাই, সব দেশের জিনিস ইউজ করতেছি সব।
এই ব্লগেই শেয়ার করলাম কারণ কোনো একটা।
আল্লাহ তো সেই সামর্থ্য তোমাদেরকে দিছে দেখা তোমরা ইউজ করতে পারতাছো।
হ্যাঁ হ্যাঁ দিছে আমার বোনদের মাধ্যমে।
আর আমি আরেকটা কথা শেষ করে দেই যে এখন সে আফসোস নাই, আল্লাহর রহমতে আমাদের অন্তর আমাদের অনেক আশা
আচ্ছা আমরা আর বেশি দূর না যাই, না হলে সবার চোখ দিয়ে পানি বের হবে।
হুম।
পূর্ণ করছে, যেটা কিনা একটা ভাই করতে পারতো না।
করতে পারে না।
ইতি ছোট মানুষ তো কি হয়েছে, ও অনেক ছোট, অনেক ছোট, আমার
হ্যাঁ,
চেষ্টা
থেকে
ও অনেক কিছু
করে
না হলেও কোন
চেষ্টা করে, অনেক কিছুই করে।
বুঝে,
আমরা 6-7 বছরের ছোট করে, তাহলে ইতি আমার অনেক ছোট, তা ও অনেক কিছু করে আমাদের জন্য। একটা জুস আনলেও কাউকে না দিয়ে খায় না, এটা একটা বড় পাওয়া যে মায়া বেশি, অনেক মায়া,
হুম। সবার জন্য আনবে। আর মায়া বেশি, মায়া বেশি, অনেক মায়া।
একটু রাগ, যখন রাগ হবে রাগ, তারপরে আবার
রাগ।
বলে না ছোটরা বেশি রাগ থাকে, যেমন ওদের মায়াও বেশি এরকম।
ঠান্ডা, মানে একটু মানে যখন রাগ হবে একটু রাগ আর কি ওর, আবার ঠান্ডা হয়ে সবার জন্য মায়া।
তো আসলে আমরা অনেক খুশি, আমরা যেন এইভাবেই
হ্যাঁ।
আচ্ছা, আজকে কে জিতছে?
থাকি।
আমি
আমি
আমি।
কি তুই তো বাদ লিস্টে, তোরা দুজনও বাদ, আমি জিতছি।
তুই তো লুজার,
আম্মু আমার এত বাজে অবস্থা, আমার এই গিফটটা পাওয়া উচিত না।
না
গিফট এখন আমাদের তাড়াতাড়ি দিয়ে দাও, আমি আর অন্তরা পাবো গিফট।
আচ্ছা ফুটেজটা দেখে নেই কে জিতছে, তারপরে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আর আমার কি বলবো, নিজেই হচ্ছে সবার জন্য কুয়া খেতে চায়, নিজের কুয়াতে নিজেই
হ্যাঁ তুমি রাখো।
আচ্ছা এই বোনটা কেন হয়েছে?
পড়ছে।
এই বোনটা ভাই হওয়া উচিত ছিল। দেখো কি করছে আমার আম্মুর ঘর বাড়ি।
আর তোমরা এটা আমাকে করছো, আমি না, আমার পা হাত পা।
আর শোনো, আমাদের তিন বোনকে একটা একটা থ্রি পিস দিও। দেখো তো কি করছো, স্কিন কেয়ারও দিবা।
হ্যাঁ নষ্ট করে দিছো, স্কিন কেয়ার দিও, স্কিন নষ্ট হয়ে গেছে।
আর আমার স্কিনের জন্য কে দিবে?
নিজেরটা নিজে নিবা।
তোমারটা তুমি নিজেই কোয়া করছো, আমরা কি?
আমাকে কি করছে গাইস দেখছেন, এরকম কত অসহায় আমি। তো গাইস আমরা এখন সবকিছু ক্লিন করে এসে ফাইনাল গিফটটা দিব এবং ফুটেজটাও দেখবো যে কে উইন হয়েছে। তো তোমরা ওয়েট করো।
এটা কোনো কথা, যার বেশি হয়েছে তার গিফট পাওয়া উচিত।
না, আমি
তাহলে তুই ইতি গিফট পা।
তাহলে আমি বেশি হয়েছি।
না, ইতি বেশি হয়েছে।
থাম্বনেল গাইস কোনো রকম ভাবে নিজের ফেসটাকে ক্লিন করছি, বাট আটার খুবই বাজে একটা গন্ধ আসতেছে। আমি এখনই গোসল করব। তো যে সেকেন্ড সে হচ্ছে এই ক্যান্ডেলটা পাবে, আমি জানি না কে, ফুটেজটা হচ্ছে দেখবো আমরা। তারপরে আপু যেই সিরামটার কথা এত সময় ধরে বলতেছিল, এই যে সেই serum, but I have nothing to do, যেহেতু আপু চাইছে সেক্ষেত্রে তার না দিয়ে পারাও যায় না। যেহেতু আপু আমাকে অনেক কিছু দেয় বা আমি যেগুলো চাই ওগুলো আমাকে দেয়, অনেক সময় না চাইলেও দেয়। সো এটা তো আপুর কাছে কিছুই না, বাট আমি ফার্স্ট দিতে চাইনি একটা কারণেই, কারণ সামনে যেহেতু আপুর বার্থডে, সো আমার অনেক অনেক বড় প্ল্যান আছে। তো যাই হোক, এগুলো কথা বলে লাভ নেই, এখন যাই দিয়ে আসি গিফটগুলো। Let's go. তো গাইস ফাইনালি গিফট নিয়ে চলে এসেছি।
আসো।
তো তোমরা কি জানো রেজাল্ট কার কতটুকু?
না
অন্তরাপু 7 বার হচ্ছে গিয়ে মাথা চুপসে, রুমি আপু হচ্ছে 11 বার, বড়াপুর হচ্ছে কয়বার?
9 বার।
9 বার। বাবু চিল্লাচিল্লি করতেছে ইগনোর, এন্ড আমার হচ্ছে 10 বার। তো রুমি আপু তো গিফট পাওয়ার কোনো মানেই হয় না, বাট থার্ড, এই যে নাও গিফট দাও থার্ড কে।
দিয়ে দাও না। কারে?
তোমাকে না, আমি থার্ড হিসাবে, বাট যেহেতু গেম খেলছে
থার্ড তো তুমি হিসেবে।
নাও নাও নাও, আবার জিনিস দিছে, দোয়া করো আপু।
that's why. এটা সেকেন্ড কে গিফট করো।
সেকেন্ড কে?
আমু
ওহো,
ওয়াও, আমার নতুন বাসার কাজে লাগবে, সুন্দর।
ওকে, তো এই যে আমাদের ফার্স্ট উইনার যে গিফটটা চেয়েছিল তাকে ওইটাই দেওয়া হচ্ছে, আমার জীবনটাকে কোরবান করে। নাও, খুশি হও, খুশি। আমাকে কতটি কথা শোনাইছে, এখন thank you বলো সুন্দর করে।
দেই দেই দেই, এটা কি?
আমি গাইজ অনেক খুশি।
তিন বোন তিনটা নিয়ে নাও, নাও।
ওয়াও, আমাকে
মজা। আমাকে একটা দাও,
এটা আবার স্কিন কেয়ার।
ভেঙে যাবে, ভেঙে যাবে, পরে কেউ পাবে
না না
আমাকে একটা দাও।
না।
ভাঙবে না, ভাঙবে না।
শোনো শোনো, আমি বলি আপু দাঁড়া, আমি বলি, আমি তো স্কিন কেয়ার বুঝি না, আমি এটা নিয়ে নিব।
হ্যাঁ
আমি এটা নিব।
তাহলে তোমার কই?
কেউ কিছু নিতে পারবে না, নিলে বাসা আগুন ধরে যাবে। তাড়াতাড়ি দিয়ে দাও এখানে,
হ্যাঁ, এটার জন্য যা
না
আগুন ধরে
হইছে।
আগুন ধরবে কেন, আমরা এগুলো নিবই না, কারণ ওর গিফটের জন্য।
যাবে, কারণ আমি জ্বালাই দিব।
কিউট না এগুলো? কিউট না?
আমি এগুলো ইউজ করি না, তো দামি জিনিস বাবা।
হ্যাঁ,
আর তোমার স্কিনের জন্য এগুলো পারফেক্ট। আমি কিনছিলাম অনেক শখ করে।
যেমন করলে এগুলো ইউজ করো না, ইউজ করে ঠিকই, কিন্তু এটা আমার, এটা আমার নিবে না।
গাইস এটা হচ্ছে অর্ডিনারির সবথেকে তিনটা ভালো প্রোডাক্ট সেল হওয়ার মিনি ভার্সন বের করছে। খুব শখ করে কিনছিলাম, শখ করে আবার তোমাকে দিয়ে দিচ্ছি
নিজে শখ করে কিনে আমাকে দিয়েছিল মেসেঞ্জারে। তো আমি বলছি মানে আমার চোখ ছিল এটার মধ্যে, তো যখন আজকে চ্যালেঞ্জের কথা বলছি তখন আমি ভাবছি এটা কি
হ্যাঁ, আমি বলছি খুব ভালো।
অত কথা বাদ, আমার গিফট সব থেকে ভালো, আমি এখন খাবো,
কিনবো।
খুশি তো তুমি? খুশি তো?
তোমরা চাই তাই দেখো।
ইয়েস, সবাই হ্যাপি?
আচ্ছা।
ছোট বোন দিছে, তুমি খুশি তো? যাক তোমার
হ্যাঁ খুশি।
আম্মু তুমি ভুল করছো, অন্তরাকে বেশি চুপাইতা, তাহলে গিফট আমরা পাইতাম।
আরে আমি ভাবছি এই চুপ,
আচ্ছা কেন
শোনো, আমি বলি অন্তরাপু না জিতলে এই গিফট আমি কাউকে দিতাম না।
একটা কথা,
এটা আমি জানি। আচ্ছা তোর কি তোর গিফট পছন্দ হয় নাই?
যাই হোক কিছু পাইতাম তো।
থাক তাহলে দিয়া দে।
না পছন্দ হয়েছে তো আল্লাহ। না
আমি স্কিন কেয়ার সময় ক্যান্ডেল জ্বালাই, স্কিন কেয়ার করতে পছন্দ।
আমার কথাটা শুনো গাইস।
আমার নতুন বাসা, আমি স্কিন কেয়ার করব না।
আচ্ছা আমার কথা, আমি ভাবছি কি যে ভিড় চুপে আমি গিফট, আমি তো একদম সেই খুশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো। এর জন্য অনেক খুশি হইতেছিল।
কি পাইলি
আচ্ছা জুস পাইছো তো, দাও।
তুমি সবচেয়ে ভালো।
না, কিন্তু আমি এখনই খেতে পারতেছি, ওরা এখন পারতেছে না, খেয়ে নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা জিনিস বুঝাই, দাঁড়া দাঁড়া। যাই হোক গাইস,
আচ্ছা আর ব্লগটা বড় করতে চাচ্ছি না।
শুনতেছি তো,
আচ্ছা আমি বলি, ক্যামেরা পিছে থেকে আমি ক্যামেরা ধরছি, কোশ্চেন করছি, আমার গিফট কই?
আচ্ছা সবাই বলে দাও Like share সাবস্ক্রাইব।
guys আমি জানি তোমাদের আজকের এই ব্লগটি অনেক বেশি পছন্দ হয়েছে। এরকম ব্লগ চাইতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেল বেশি বেশি।
তোমরা বলবা নেক্সট ব্লগে আমরা আবার করি।
আর এই যে আমার কতগুলো টাকা সব দিয়ে দিলাম সবাইকে।
টাকা না গাইস, এটা গিফট দিছে।
এরকম খেতে পারবো, ফেরও খেতে পাচ্ছি।
গিফট তোমার দিতে হবে।
গিফটের থেকে বড় কথা আমার শখের জিনিস।
দাঁড়া আপু, এখানে একটা জিনিস
আমি আল্লাহ আমাকে ফালাই দিল। আমি এটা যে আর স্টকে পাবো এটার কোনো গ্যারান্টি নেই, আমার মনে হয় না কপাল আছে। যাই হোক, সে খুবই খুশি গাইস।
না তো তুমি এমনি সুন্দর।
ভালো কথা, ও কিন্তু সুন্দর চুপছে, ও পাবে না।
সে খুশি তো তুমি খুশি হওয়ার কথা ইতি আপু।
শোন আমি বলি, এখান থেকে যেটা বেশি কম ভালো ওটা তুই নিয়ে নিতে পারো।
ঠিক বলছিস, দিয়ে দাও কালো।
থাক একটা
এখানে সবগুলাই ভালো, সবগুলাই ভালো, ভাইরাল তিনটা প্রোডাক্ট এখানে।
না না আমি বলি কম, যেটা একটু কম ভালো ওটা তুই নিতে পারো চাইলে। আমি অপশন দিচ্ছি দুইটা আমাকে দে একটা নিয়ে যা।
যাই হোক, বড় আপু খেতে চাইছি, খাও।
এখানে সবকিছু ইম্পর্টেন্স। আমি একটা কিছু নিব, আমার মনে হবে না যে এটা আপুকে দেওয়া দরকার ছিল। এর জন্য আমি অনেক ভাবছি যে আপুকে দুইটা দিব বা আপুকে একটা দিব, আমি রাখবো। পরে কই না কোনটা রেখে কোনটা দিব, সবকিছু ইম্পর্টেন্ট। ভাবছি পুরো সেটটাই দিয়ে দিই। তো যাই হোক, আমি জানি।
এটা কোনো কথা না গাইস, তোমরা একটা কমেন্ট করো, অন্তরা জিতলে এটা অন্তরাকে দিত, আমাদের দিত না, এটা কেমন কথা?
আচ্ছা তোমাদেরকে ভালো গিফট দিতাম আরো।
হ্যাঁ, এটা কেমন কথা ভাই?
আচ্ছা তোমরা এরকম করো কেন? তোমরা বড় না,
এই মারামারি অফ করো।
হ্যাপি।
বড় না।
দুষ্টামি করি, দুষ্টামি করি।
তো গাইস আমি জানি তোমাদের ব্লগটা আজকে খুব মজা লেগেছে এন্ড তোমরা হাসতে হাসতে শেষ হয়ে গেছো। তো
Like comment subscribe.
Bye
by.
আল্লাহ হাফেজ।
bye.